আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জুলহিজ্জা বা জিলহজ মাসের প্রথম দশ দিনের উপর কসম খেয়ে তার একটি সূরা আরম্ভ করেন এবং বুখারীতে বর্ণিত একটি হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলই উত্তম নয়। এটা শোনার পর এক সাহাবী অবাক হয়ে বললেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদও নয়, শুধুমাত্র সেই ব্যক্তি ব্যতীত যে তার জান ও মালের ঝুঁকি নিয়েও জিহাদে যায় এবং কিছুই নিয়ে ফিরে আসে না। এই সাহাবী অবাক হয়ে যে প্রশ্নটি করেছেন, আমরা অনেকেই হয়তো একই প্রশ্ন করতাম। আমি এই বিশেষ দশ দিনে নিরাপদে ঘরে বসে কোরআন পড়ব, যিকর আজগার করব, বাড়তি নফল সালাত আদায় করব, দান সদাকা করব, আর সেটা অন্য সময়ে জীবনের ঝুঁকি নিয়ে জিহাদ করার চেয়েও বেশি মূল্যবান হবে। সুবহানাল্লাহ। সকল প্রশংসা আল্লাহর, যিনি সময়ের বিভিন্ন অংশে বিভিন্ন পরিমাণে বরকত দান করেছেন। রমাদানের শেষ দশটি রাত যেমন বছরের শ্রেষ্ঠ এবং সবচেয়ে বরকতময় দশটি রাত, তেমনি জিলহজ মাসের প্রথম দশ দিন হল বছরের সর্বোত্তম ও সবচেয়ে বরকতময় দশটি দিন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রকৃতিগত দুর্বলতাকে মাথায় রেখেই আমাদের জন্য কিছুদিন পর পর ভালো কাজ করার বাড়তি অনুপ্রেরণা দিয়েছেন। রমাদান মাস শেষ হলে ঈমান যেন কিছুটা দুর্বল হয়ে পড়ে। পবিত্র মাসটিতে নিয়ে আসা অনেক ছোট ছোট পরিবর্তনই ছুটে যায়। তাই দু মাস যেতে না যেতেই আল্লাহ তাআলা আমাদের জন্য এমন পবিত্র দশটি দিন রেখেছেন, যে দশটি দিনের বরকত পাওয়ার জন্য আমরা আবারও নিজেদের ঈমানকে দৃঢ় করার উদ্দীপনা পাই। আবার আরও এক মাস যেতে না যেতেই মুহররম মাসে আছে আশুরার দিন, যে দিনের সাথে মিলিয়ে দুই দিন রোজা রাখলে সারা বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আমাদের প্রতি আল্লাহ রবুল আলমিনের ভালোবাসা কতটা প্রগাঢ়। তবে জিলহজ মাসের প্রথম দশ দিনের একটি চ্যালেঞ্জ হল, রমজান মাসে যেমন চারপাশে একটা ইবাদতের আমেজ থাকে, জিলহজ মাসে কিন্তু সেই পরিবেশটা সাধারণত লক্ষ্য করা যায় না। চলুন এই বছর থেকেই স্রোতের বিপরীতে গিয়ে আমরা চেষ্টা করি চমৎকারভাবে দশটি দিন কাটাতে। আমাদের প্রথমেই মনে রাখতে হবে, এই দশটি দিনে যে কোনো ইবাদতের কাজের বরকতই আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। তাই আমাদের উচিত নিজেদের বর্তমান অবস্থার দিকে তাকানো এবং আমরা যে অবস্থায় আছি তার থেকে বেশি কিছু এই দশ দিনে করতে। আমাদের প্রথমে মনে রাখতে হবে, এই দশ দিনে যে কোনো ইবাদতের কাজের বরকতই আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। তাই আমাদের উচিত নিজেদের বর্তমান অবস্থার দিকে তাকানো এবং আমরা যে অবস্থায় আছি তার থেকে বেশি কিছু এই দশ দিনে করতে। যেমন কেউ কেউ আছেন এখনও পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করেন না। এই দশ দিন হতে পারে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সময় মতো পড়া আরম্ভ করার এক সুবর্ণ সুযোগ।
হয়তো এই সুযোগটা কাজে লাগালে আল্লাহ তাআলা আপনার প্রতি এত সন্তুষ্ট হবেন যে আপনি এরপর থেকে সারা জীবন সময় মতো নামাজ পড়বেন। আপনি ভাবছেন আপনি কোনোভাবেই ফজরের সময় ঘুম থেকে উঠতেই পারবেন না। এই দশটা দিন ফজরের নামাজ পড়েই দেখুন আল্লাহ তাআলা আপনার জন্য কাজটাকে কিভাবে সহজ করে দেন। আবার যারা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে থাকি, তারা চেষ্টা করতে পারি নিয়মিত বাড়তি কিছু নফল নামাজ আদায় করতে, যেমন সকালে দোহার নামাজ বা রাতে তাহাজ্জুদের নামাজ। যারা একেবারেই কোরআন পড়ি না, তারা এই দশ দিনে কোরআন পড়া আরম্ভ করতে পারেন। আবার যারা আলহামদুলিল্লাহ নিয়মিত কোরআন পড়ি, তারা এই দশ দিনে কোরআন পড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারি। অর্থাৎ আমরা যে যে অবস্থানে আছি, আমরা এই দশ দিনে নিজেদের অবস্থান থেকে আরেকটু ভালো অবস্থানে পৌঁছানোর চেষ্টা করব। জিলহজ মাসের মূল ইবাদত হল পবিত্র হজ পালন করা। স্বাভাবিকভাবেই এবছর অনেকেই হজে যাচ্ছেন। আবার যারা হজে যেতে পারছি না, তাদের জন্যও নানা ধরনের ইবাদতের দরজা খোলা আছে। এক, আরাফাতের দিনে রোজা রাখা। এই দশ দিনে প্রথম নয় দিনই রোজা রাখা যেতে পারে, কিন্তু সেটা অনেকের জন্য কষ্টকর হতে পারে। তারা যদি শুধুমাত্র আরাফাতের দিন সিয়াম পালন করেন, তাদের জন্য রয়েছে এক অবিশ্বাস্য পুরস্কার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফাতের দিন রোজা রাখলে আগের এবং পরের বছরের সকল গুনাহ মাফ হয়ে যায়। আরাফাতের দিন কবে এ নিয়ে অনলাইনি তর্কে না জড়িয়ে যে আলেমদের উপরে আপনার আস্থা বেশি, তাদের নির্দেশ মতে আরাফাতের দিন রোজা রেখে খাবার ও পানাহারের পাশাপাশি অযথা কথা থেকেও নিজেকে দূরে রেখে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করাটাই বুদ্ধিমানের কাজ হবে। আরাফাতের দিন হল দোয়া কবুলের দিন। ইমাম মালিকের মুয়াত্তায় বর্ণিত হাদিসে উল্লেখ আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফাতের দিনের দোয়া হল শ্রেষ্ঠ দোয়া এবং আমি এবং আমার আগের নবীগণের উচ্চারিত শ্রেষ্ঠ জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরাফাতের দিনে তাই আমাদের উচিত হবে অন্তত কিছুটা সময়ে দোয়া প্রত্যেকের জন্য নির্ধারণ করে রাখা। ঠিক যেমন হাজ্জি ব্যক্তিরা আরাফাতের ময়দানে দাঁড়িয়ে মন খুলে দোয়া করে, এমনিভাবে সকল মুসলিমরাও দোয়া করতে পারে। সম্ভব হলে আগে থেকে আপনার মনের যত আকাঙ্ক্ষা, যত চাওয়া, যত দোয়া সব লিখে রাখতে পারেন। আপনার সব আত্মীয় স্বজনদের জন্য নাম ধরে দোয়া করতে পারেন। যে এক কথায় আল্লাহকে বলল, আল্লাহ আমার সকল আত্মীয় স্বজনদের তুমি ক্ষমা করে দাও, তাদের রিজিক বাড়িয়ে দাও ইত্যাদি। আর যে ব্যক্তি আধা ঘন্টা সময় নিয়ে প্রত্যেক আত্মীয় স্বজনের নাম ধরে ধরে তাদের জন্য দোয়া করল, তাদের আন্তরিকতার পরিমাণ কি এক হবে? এবং এই কাজটুকু করতে আমাদের কতটুকু সময় লাগবে? সারাদিন ফেসবুকে যতটুকু সময় দিই, হয়তো তার পাঁচ ছয় ভাগের এক ভাগ।
দুই, কোরবানি করা। যাদের জন্য সম্ভব কোরবানি করা নিঃসন্দেহে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি ইবাদত। নিজে যদি কোরবানি দেওয়ার মতো সুযোগ না পাওয়া যায় তাহলে এমন বিভিন্ন সংগঠন আছে যারা দেশের প্রত্যন্ত অঞ্চলে কোরবানির ব্যবস্থা করে সেখানে মাংস বিলিয়ে দেয়। এমন বিশ্বস্ত সংগঠনের মাধ্যমেও কোরবানির ইবাদত পালন করা যেতে পারে ইনশাআল্লাহ। তিন, জিকির। এই দিনগুলোতে আমরা জিকির আজগার বাড়িয়ে দিতে পারি এবং বিশেষ করে সকাল ও সন্ধ্যার আজগারগুলো নিয়মিত পড়তে পারি। এছাড়া এই দিনগুলোতে বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়তে পারি। তাশরিকের দিনগুলোতে অর্থাৎ ঈদের দিন ও তার পরের তিন দিন প্রতিটি ফরজ সালাতের পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ বলে জিকির করতে পারি। চার, সাদাকা। সাধারণভাবে এই সময়টায় আমরা বেশি বেশি দান সদাকা করতে পারি। যতদূর সম্ভব আমরা আর্থিকভাবে মানুষের সহযোগিতা করতে পারি। বিশেষ করে যে সকল আত্মীয় স্বজন অসুস্থ হয়ে পড়েছেন বা আর্থিক সংকটে আছেন তাদের পাশে কিভাবে দাঁড়ানো যেতে পারে সেদিকে খেয়াল রাখতে পারি। বরকতময় এই দশ দিনে আমরা যে বাড়তি ইবাদতই করি না কেন তা আমাদের জন্য কল্যাণময় হবে এবং এই দশ দিনের উদ্দেশ্যগুলো আল্লাহর কাছে ফিরে আসা এবং তার ইবাদত করার মাধ্যমে তার সাথে নৈকট্য অনুভব করা, অথবা আমরা যেই ইবাদতে মনোযোগ দিই না কেন, হোক তা একটি ইবাদত প্রতিদিন করা বা বিভিন্ন ইবাদত দিয়ে এই দিনগুলোকে সাজিয়ে তোলা, আমাদের মনোযোগ যেন থাকে আন্তরিকতার দিকে, আল্লাহর ঘনিষ্ঠতা অর্জনের দিকে। দর্শক, এ পর্যায়ে আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা বিভিন্ন কাজে অহেতুক সময় নষ্ট করি। আমরা যুবকরা যারা আছি তার মোবাইলের পেছনে ফেসবুক, ইউটিউব, পাবজি, টিকটক এসব অহেতুক কার্যকলাপে লিপ্ত থেকে আমাদের সওয়াব অর্জনের সেই সুবর্ণ সুযোগটি থেকে বঞ্চিত হচ্ছে। জুন মাসের সাত তারিখ দিবাগত রাত থেকে আমরা জিলহজ মাসের পদার্পণ করতে যাচ্ছি। জিলহজ মাসের প্রথম দশকের আছে বিশেষ আমল। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে তিনি আমাদের মতো পাপী তাপী বান্দাদের স্বীয় অনুগ্রহে এমন এক নেক আমল করার সুযোগ দিয়েছেন। তাই এই সুযোগের সদ্ব্যবহার করা অত্যন্ত জরুরি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব তোমরা এই দিনগুলোতে বেশি বেশি করে তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার এবং তাহমিদ আলহামদুলিল্লাহ পড়বে।
হজরত ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই দিনগুলোতে বাজারে যেতেন এবং বেশি বেশি তাকবীর পাঠ করতেন, যাতে লোকেরা তাদের থেকে শিখতে পারে। ইবনে রজব রহিমাহুল্লাহ বলেছেন, নেক আমলের মৌসুম হিসাবে জিলহজ মাসের প্রথম দশক হল সর্বোত্তম সময়। এই দিবসগুলোয় সম্পাদিত নেক আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। হাদিসের কোনো কোনো বর্ণনায় সর্বাধিক প্রিয় শব্দ এসেছে, আবার কোনো কোনো বর্ণনায় সর্বোত্তম শব্দ ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের জিলহজ মাসের বরকত থেকে কল্যাণমণ্ডিত হওয়ার সৌভাগ্য দান করুন। আল্লাহ যেন আমাদের জীবনে অন্তত একবার হলেও তার ঘর জিয়ারত করার তৌফিক দান করেন। সবাইকে হজের গুরুত্ব ও তাৎপর্য অনুধাবন করে যথাসময়ে হজ পালন করার তৌফিক দান করুন। আমিন।